শুরু হয়ে গেছে বাংলার আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ। হ্যাঁ বন্ধুরা, অবশেষে অপেক্ষার অবসান। এতদিন পর্যন্ত আপনারা যারা যারা বাংলার আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন এবং দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা করছিলেন, অনেকেই কিন্তু বাড়ির কাজ শুরু করে দিয়েছিলেন। বাড়ির কাজ অনেকের রিংটল পর্যন্ত হয়ে গেছিলো এবং তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছিলেন। কবে থেকে দ্বিতীয় কিস্তির টাকার এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, তো তাদের জন্য সুখবর রয়েছে। ইতিমধ্যে 20 তারিখ থেকে, অর্থাৎ গত 20 তারিখ থেকেই আবাস যোজনার টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। কেউ 20 তারিখে টাকা পেয়েছেন, কেউ 21 তারিখে টাকা পেয়েছেন, কেউ আজ পাবেন, কাল পাবেন বা পরশু কিন্তু পেতে পারেন। তবে এর পরেও যারা টাকা পাবেন না, এই মুহূর্তে প্রচুর মানুষ কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাচ্ছেন যে দাদা, এখনও পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা ঢোকেনি, তাহলে কি আমরা কি টাকা পাবো না, কবে থেকে টাকা দেওয়া হবে? তো সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাছাড়া যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকে, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, নবান্নের তরফ থেকে কিন্তু সেটাও জানিয়ে দেওয়া হয়েছে যে বর্তমানে যারা যারা আবাস যোজনার টাকা পাবেন না বা টাকা পেতে কোনো সমস্যা হচ্ছে, তাদেরকে কি করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ইতিমধ্যেই যারা যারা প্রথম কিস্তির টাকা পেয়েছিলেন 60,000 টাকা, এবার কিন্তু 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকাটা, সেটা কিন্তু পাঠানোর কাজ শুরু হয়ে গেছে। তো দেখুন, 12 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে তো একসঙ্গে টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। আজকে আপনি পেলেন না, কালকে পেতে পারেন, বা লিস্টে ধরুন প্রথম দিকে আপনার নাম রয়েছে, সেক্ষেত্রে আপনি তাড়াতাড়ি টাকা পেতে পারেন, বা লিস্টে আপনার নাম রয়েছে শেষের দিকে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা পেতে একটু দেরি হতে পারে। তো আপনাদেরকে 2 দিন ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, কেউ 20 তারিখ, কেউ 21 তারিখে পাচ্ছে, সেটাও কিন্তু দেখাচ্ছি। তো চিন্তা করবেন না, টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার আবাস যোজনার যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে, আপনাদেরকে জানালাম যে যারা দ্বিতীয় কিস্তির টাকা পাচ্ছেন না, 2-1 দিন অপেক্ষা করুন, তারপরে আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসতে পারে। তারপরেও যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার টাকা আসবে না বা টাকা পেতে কোনো সমস্যা হচ্ছে, এইরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে কি করতে হবে এই নিয়ে নবান্নের তরফ থেকে কি জানানো হয়েছে সেই নোটিশটা চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে একটা ব্যানার দেখাচ্ছি, যেটা কিন্তু এগিয়ে বাংলার তরফ থেকে দেওয়া হচ্ছে। জানেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা দপ্তর, যেটা কিন্তু ভেরিফাই অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন।
এখান থেকে কিন্তু বাংলার আবাস যোজনা নিয়ে একটা নোটিশ বা একটা ব্যানার প্রকাশিত করা হয়েছে। দেখুন, বলা হয়েছে গ্রাম বাংলা মানুষের নিজের বাড়ির স্বপ্ন পূরণে রাজ্য সরকারের সহায়তায় বাংলার বাড়ি। আর ইতিমধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়ার পর নির্ধারিত কাজ শেষ হয়েছে। এখন পরবর্তী কিস্তির 60,000 টাকা দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে। অর্থাৎ অলরেডি কিন্তু এই টাকা দেওয়া শুরু হয়ে গেছে, আপনাদেরকে আগেই লাইভ প্রুফ দেখিয়ে দিয়েছি। এবারে দেখুন, এখানে বলা হয়েছে দ্বিতীয় কিস্তির টাকা পেতে অসুবিধা হলে নিচের যে কোনো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো নাম্বার তিনটে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো। তো আপনারা এই নাম্বারে ফোন করে অভিযোগ জানাতে পারেন যদি আপনাদের টাকা না ঢোকে। তাছাড়া পঞ্চায়েত দপ্তরের যে হেল্পলাইন নাম্বার রয়েছে, আপনারা চাইলে এই হেল্পলাইন নাম্বারেও কিন্তু ফোন করে যোগাযোগ করতে পারেন কেন আপনাদের টাকা ঢুকছে না। আপনার সমস্ত কিছু নাম ঠিকানা দিয়ে কিন্তু আপনারা জানতে পারেন। তাছাড়া এমার্জেন্সি যে হেল্পলাইন নাম্বার রয়েছে 112, এখানেও কিন্তু আপনি ফোন করতে পারেন। তো আপনাদেরকে জানিয়ে দেবো যে এই যে দুটো নাম্বার রয়েছে, সরাসরি মুখ্যমন্ত্রী এবং পঞ্চায়েত হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে কিন্তু ফোন করে কিন্তু আপনারা জানতে পারেন বা অভিযোগ জানাতে পারেন যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা কেন ঢুকছে না, আপনাদের লিস্টে নাম রয়েছে কেন ঢুকছে না তাও টাকা, সেগুলো কিন্তু জানতে পারবেন। তো দেখতেই পেলেন আবাস যোজনা ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। অলরেডি কিন্তু প্রচুর উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। কিছু উপভোক্তা রয়েছে যাদের কিন্তু এখনও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো যাদের ঢুকছে না বা ঢুকেনি তারা কিন্তু এই সমস্ত নাম্বারে ফোন করতে পারেন। এই সমস্ত নাম্বারে ফোন করে কিন্তু আপনারা ইনকোয়ারি করতে পারেন, ঠিক আছে। আর যাদের যাদের টাকা ঢুকে গেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। তো thank you for watching video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।